এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পশ্চিম তীরে বিশটি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েলি বাহিনী। কানাডাকে ফের পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের। শক্তিমত্তা দেখাতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন নেতানিয়াহু, ট্রাম্পের সঙ্গে কি কথা হবে? সোমালিয়ায় মার্কিন বিমান হামলায় আইএসের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা নিহত। মার্কিন উস্কানি কখনোই সহ্য করা হবে না, হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। পশ্চিম তীরে বিশটি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েলি বাহিনী। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে বহু ভবন ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এর আগে তিয়াত্তর বছর বয়সী এক ব্যক্তিকে হত্যা করে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র বলেছেন, রোববার জেনিনে তেইশটি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসব ভবনে সন্ত্রাসী স্থাপনা তৈরি ঠেকাতে ধ্বংস করা হয়। এছাড়া গত মার্চ জানুয়ারি থেকে পশ্চিম তীরে পঞ্চাশ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা। আল জাজিরার করেসপন্ডেন্টরা জানান, বিস্ফোরণে একটি আবাসিক ব্লকে উড়িয়ে দেওয়া হয়। ফিলিস্তিনের নিউজ এজেন্সি ওয়াফা জানিয়েছে, বিস্ফোরণের এত বিকট ছিল, আশেপাশের এবং পুরো শহর জুড়ে শব্দ শোনা গেছে। কানাডাকে ফের পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের। কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া চীনের বর্তমান পণ্যে হারের অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এরই মধ্যে তিন দেশের ওপর শুল্ক আরোপ সম্পর্কিত তিন নির্বাহী আদেশ গত শনিবার জারি করেছেন ট্রাম্প। এটি আগামীকাল মঙ্গলবার থেকে কার্যকর হবে। ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে মেক্সিকো, কানাডা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার সমমানের যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা জানিয়েছেন। এর মধ্যে ত্রিশ বিলিয়ন ডলারের উপর কার্যকর হবে মঙ্গলবার থেকে, বাকিটা পরবর্তী একুশ দিনের মধ্যে। এছাড়া মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম বলেছেন, তিনিও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে তিনিও যুক্তরাষ্ট্রের পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাই দিবেন। সোমবার বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ট্রুডোর এমন ঘোষণার পর বেজায় চটেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, কানাডার প্রতিশোধ নিলে তিনি দেশটির উপর শুল্কের পরিমাণ আরও বাড়াবেন। শক্তিমত্তা দেখাতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। ইরান রোববার একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। এটি প্রায় এক হাজার সাতশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রাজধানী তেহরানে একটি অনুষ্ঠানে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নতুন এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মোড়ক উন্মোচন করেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে নতুন ক্ষেপণাস্ত্রের কিছু ছবি প্রকাশ করা হয়েছে।
নতুন ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইতেমাদ, যার বাংলা অর্থ বিশ্বাস বা আস্থা। সাম্প্রতিকতম এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির অগ্রগতি নিয়ে সম্প্রতি পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বেড়েছে। তাদের অভিযোগ, তেহরান মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করছে। নতুন ক্ষেপণাস্ত্র সহ ইরানের অন্যান্য ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান শত্রু ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। গাজা যুদ্ধের জেরে গত বছর ইসরায়েলে দুবার হামলা চালিয়েছে ইরান। রোববার টেলিভিশন বক্তৃতায় মাসুদ পেজেশকিয়ান বলেন, মহাকাশ প্রযুক্তি ও প্রতিরক্ষা সক্ষমতার উন্নতির লক্ষ্য হল এটা নিশ্চিত করা যে কোনো দেশে ইরানের সীমান্তে আঘাত করতে সাহস করবে না। শেষের দুটি স্যাটেলাইট সাধারণত পরিবেশ, জরুরি পরিস্থিতি এবং নগর ব্যবস্থাপনা তদারকির কাজে ব্যবহার করা হয় বলে উল্লেখ করা হয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ইরনার প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন নেতানিয়াহু, ট্রাম্পের সঙ্গে কি কথা হবে? মধ্যপ্রাচ্যের জন্য অন্তত গুরুত্বপূর্ণ একটি সময়ে গতকাল রোববার বিকেলে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। চলতি সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহু বৈঠক করবেন। এছাড়া এই সফরে ট্রাম্প প্রশাসনের অন্যান্য শীর্ষ কর্মকর্তার সঙ্গেও নেতানিয়াহুর বৈঠক করার কথা রয়েছে। নেতানিয়াহুকে বহনকারী উড়োজাহাজটি যুক্তরাষ্ট্রে অবতরণের পর দেশটিতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ড্যানন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যকার গভীর সম্পর্ককে আরও জোরালো করতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। এই বৈঠকের মাধ্যমে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার হবে। ইতোমধ্যে ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, তিনি মধ্যপ্রাচ্যে যুদ্ধ বন্ধ করতে চান। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছিল গাজাভিত্তিক ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। সেদিন থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজায় পনেরো মাস ধরে এই যুদ্ধ চলে। ইসরায়েলি হামলায় গাজায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত লাখো ফিলিস্তিনি। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। গতকাল যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়োজাহাজে ওঠার আগে নেতানিয়াহু বেশ কয়েকবার শান্তির প্রসঙ্গ টানেন। তিনি বলেন, যুদ্ধে তারা যেসব সিদ্ধান্ত নিয়েছেন তা ইতোমধ্যে মধ্যপ্রাচ্যের চেহারা পাল্টে দিয়েছে। তিনি বিশ্বাস করেন, তারা নিরাপত্তা জোরদার করতে পারবেন, শান্তির পরিসর আরও বিস্তৃত করতে পারবেন, শক্তির মাধ্যমে শান্তির একটি অসামান্য যুগ অর্জন করতে পারবেন। সোমালিয়ায় মার্কিন বিমান হামলায় আইএসের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতা নিহত। আফ্রিকার দেশ সোমালিয়ায় যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইসলামিক স্টেটের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা নিহত হয়েছেন। শনিবার দেশটির উত্তরাঞ্চলের গোলিস পার্বত্য এলাকায় এই হামলা চালানো হয়। আধা স্বায়ত্তশাসিত পুন্টল্যান্ড অঞ্চলের স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। এর আগে শনিবার রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি সোমালিয়ায় আইএসের হামলা সংক্রান্ত একজন জ্যেষ্ঠ পরিকল্পনাকারী ও অন্য সন্ত্রাসীদের ওপর নির্ভুলভাবে বিমান হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। সোমালিয়ায় আইএসের উপস্থিতি তুলনামূলক কম। আল কায়েদার সঙ্গে সম্পৃক্ত দেশটির আল শাবাব গোষ্ঠী থেকে বেরিয়ে এসে একটি অংশ আইএসের সোমালিয়া শাখা গড়ে তুলেছেন। সম্প্রতি এই গোষ্ঠী তাদের তৎপরতা বাড়াচ্ছে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। শনিবার সোমালিয়ার উত্তরাঞ্চলে অভিযান চালানো হয়। পুন্টল্যান্ড সিকিউরিটি ফোর্সেস ওই এলাকায় গত ডিসেম্বর থেকে অভিযান চালাচ্ছে। গলিস পার্বত্য এলাকায় সশস্ত্র গোষ্ঠীটির তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় বলে জানা গেছে। রোববার পুন্টল্যান্ডের আঞ্চলিক সরকার জানায়, সম্প্রতি আইএসের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। অভিযানের দ্বিতীয় পর্যায়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। মার্কিন উস্কানি কখনোই সহ্য করা হবে না, হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাম্প্রতিক এক মন্তব্যের কঠোর সমালোচনা করেছে উত্তর কোরিয়া। সিওল থেকে এএফপি জানায়, উত্তর কোরিয়া সোমবার মার্কো রুবিওর থেকে মার্কো রুবিওর উত্তর কোরিয়াকে দুর্বৃত্ত রাষ্ট্র মন্তব্যের কঠোর সমালোচনা করেছে এবং সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শীর্ষ মার্কিন কূটনীতিকের করা মন্তব্যকে বাজে কথা বলে উড়িয়ে দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্রের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, নতুন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে পিয়ংইয়ং প্রথম প্রকাশ্য নিন্দা জানিয়ে বলেছে, আমরা কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো উস্কানি সহ্য করব না, তবে যথারীতি কঠোর পাল্টা ব্যবস্থা নেব। প্রথম মেয়াদে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সাথে সাক্ষাতের পর গত মাসে দায়িত্ব গ্রহণকারী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সাথে যোগাযোগ করার কথা বলার পর মার্কিন যুক্তরাষ্ট্র এই মন্তব্য করেন। সাম্প্রতিক এক রেডিও সাক্ষাৎকারে রুবিও উত্তর কোরিয়া ও ইরানকে দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে অভিহিত করে বলেন, পররাষ্ট্রনীতিগত সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মোকাবেলা করতে হবে। ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। এবার ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে কবে নাগাদ এই শুল্ক আরোপ করা হবে তা না জানালেও খুব শিগগিরই এটি ঘটবে বলে জানিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইউরোপীয় ইউনিয়ন থেকে আমদানি করা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক খুব শিগগিরই কার্যকর করা হবে। ট্রাম্প বলেন, কারণ তারা সত্যিই আমাদের সুবিধা নিয়েছে। আমাদের তিনশো বিলিয়ন ডলারেরও বেশি ঘাটতি রয়েছে।